জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের ও তার স্ত্রী শেরিফা কাদের, মেয়ে ইশরাত জাহান কাদের ও মেয়ের জামাই অভিনেতা মাহফুজ আহমেদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে।
জিএম কাদের কেন বাংলাদেশের বিরুদ্ধে এখন ষড়যন্ত্রে নেমেছে? জিএম কাদের কেন বাংলাদেশের মানুষদেরকে বারবার বলছে আওয়ামী লীগকে নির্বাচনে আনতে হবে, দিতে হবে? আপনি যদি না বোঝেন তাহলে রাজনীতি কেমনে করবেন? এই জিএম কাদেরকে বসানো হয়েছে পার্শ্ববর্তী দেশের পক্ষ থেকে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য। জিএম কাদেরকে শিখিয়ে দেওয়া হচ্ছে তুমি তোমার মতো বলতে থাকো, সে কারণেই জিএম কাদের গ্রেপ্তার হয় না, সে কারণেই জিএম কাদের কথা বলতে পারে, সে কারণেই গত ষোলো বছর যেই জিএম কাদের চুপ থেকেছে সেই জিএম কাদের
না, তারা মানুষের মৃত্যুতে তারা হাসে। যারা এই ধরনের কাজ করে তারাই হয়তো আওয়ামী লীগ করে। আওয়ামী লীগ যারা করে, আমি সবাইকে খারাপ বলি না, যারা এই পর্যন্ত অপরাধ করেছে তাদের প্রত্যেককে আইনের আওতায় আনা উচিত, তাদেরকে বিচার করা উচিত। তারা কি পরিমাণ মানুষকে হত্যা করেছে, কি পরিমাণ মানুষকে।
জিএম কাদের, যাকে আওয়ামী লীগের দূষর বলা হয়, দূষর বললে একটু কম হয়ে যাবে, যার মাধ্যমে আওয়ামী লীগ ষোলো বছর ফ্যাসিজম কায়েম করেছে, যার মাধ্যমে যাকে ব্যবহার করে, যাদেরকে সুযোগ নিয়ে আওয়ামী লীগ এতদিন ষোলো বছর মানুষের উপর নির্যাতন করেছে। দুঃখের এবং আশ্চর্য বিষয় হচ্ছে এখনো পর্যন্ত জিএম কাদেরের বিরুদ্ধে সরকার কোনো ধরনের বড় পদক্ষেপ নেয়নি। কিন্তু জিএম কাদের পালিয়ে যেতে চাচ্ছেন, পালিয়ে হয়তোবা যাবেন, পালিয়ে যাওয়ার আগেই তাকে আসলে গ্রেফতার করা দরকার। তো এই বিষয়ে আলোচনা করব। এর আগে জিএম কাদের ভারতের সহযোগিতায় এখন আবারও হাসিনাকে ফিরিয়ে আনার জন্য কাজ করছেন। জিএম কাদেরকে নতুন তথ্য ফাঁস করেছেন ডক্টর ফয়জুল হক, পাশাপাশি আরেকজন সাবেক সেনা কর্মকর্তা তাকে নিয়ে কিছু কথা বলেছেন। এরপর আলোচনা করব জিএম কাদেরকে কেন আসলে মূলত গ্রেফতার করা হচ্ছে না। চলুন।
জিএম কাদের কেন বাংলাদেশের বিরুদ্ধে এখন ষড়যন্ত্রে নেমেছে? জিএম কাদের কেন বাংলাদেশের মানুষদেরকে বারবার বলছে আওয়ামী লীগকে নির্বাচনে আনতে হবে, দিতে হবে? আপনি যদি না বোঝেন তাহলে রাজনীতি কেমনে করবেন? এই জিএম কাদেরকে বসানো হয়েছে পার্শ্ববর্তী দেশের পক্ষ থেকে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য। জিএম কাদেরকে শিখিয়ে দেওয়া হচ্ছে তুমি তোমার মতো বলতে থাকো, সে কারণেই জিএম কাদের গ্রেপ্তার হয় না, সে কারণেই জিএম কাদের কথা বলতে পারে, সে কারণেই গত ষোলো বছর যেই জিএম কাদের চুপ থেকেছে সেই জিএম কাদের এখন দুর্দিনে এখন আওয়ামী লীগের পক্ষে দাঁড়িয়েছে। অর্থ হচ্ছে এই জিএম কাদেরকে ব্যবহার করে জাতীয় পার্টিকে প্রতিষ্ঠার মধ্য দিয়ে আওয়ামী লীগ যদি এদেশে ভোট করতে নাও পারে, সবাই মিলে জাতীয় পার্টির ওই জিএম কাদেরের সাথে থেকে তারা তাদেরকে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে প্রবেশ করতে চায় এবং সেই টিপস পার্শ্ববর্তী দেশ থেকে দিয়ে দেওয়া হয়েছে। সে কারণে জিএম কাদের সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কথা বলে, সে কারণে জিএম কাদের সরাসরি বাংলাদেশের ছাত্র জনতার বিরুদ্ধে কথা বলে, সে কারণে জিএম কাদের সকাল সন্ধ্যা এখন টকশো করছে, আপনাকে ইন্টারভিউ দিচ্ছে। অতএব এই জায়গায় সাবধান থাকতে হবে। জিএম কাদেররা প্রতিষ্ঠা লগ্ন থেকে এই জাতীয় পার্টি আপনার আমার বাংলাদেশের কারো সংগঠন নয়। এই সংগঠনটি প্রতিষ্ঠিত হয়েছে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য। এর পূর্বের ইতিহাস আওয়ামী লীগের সাথে, আজও আওয়ামী লীগের সাথে, ভবিষ্যতেও আওয়ামী লীগের সাথে থাকবে। এরা অন্য কোনো দলের সাথে কোনোদিন বসবে না, থাকবে না। এই চরিত্রের জন্য তাকে প্রতিষ্ঠা করা হয়নি।
অতএব বাংলাদেশের বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত, ডানপন্থী অন্যান্য রাজনৈতিক দল, ছাত্র জনতা যারা এই জুলাই বিপ্লবের অংশীদার ছিলেন, আপনারা ইউনাইটেড থাকেন। জিএম কাদেরের সাথে পার্শ্ববর্তী দেশের সাথে একটি বিশেষ গোপন চুক্তি সম্পাদন হয়েছে। জিএম কাদের সে কারণে এখন সকাল সন্ধ্যা বিভিন্ন জায়গায় টিভি মিডিয়ার সামনে তিনি এখন বক্তব্য রেখে চলেছেন এবং তিনি যে কোনো মূল্যে আওয়ামী লীগকে বাংলাদেশের আগামী নির্বাচনে রাখার জন্য সব দল যেখানে নিষিদ্ধ করতে চায় সেখানে তিনি তাদের পক্ষে বক্তব্য রেখেই চলেছেন। এক বাক্যে আওয়ামী লীগের মুখপাত্র হিসাবে এখন ভূমিকা পালন করছেন রাস্তাঘাটে সব জায়গায় রাজনীতিতে জিএম কাদের সাহেব। আপনারা নিশ্চয়ই ভাবতে পারেন যে বাংলাদেশের পাঁচই আগস্টের যে জুলাই বিপ্লব সম্পন্ন হয়ে শেখ হাসিনা আগস্টের পাঁচ তারিখে পালিয়ে গিয়েছে, তারপরে বাংলাদেশে স্বভাবতই আওয়ামী লীগ প্রেমীও যদি কেউ থাকে তারা কিন্তু তাদের কথাবার্তার ধরন কিছুটা হলেও পরিবর্তন করে ভিন্ন স্টাইলে বুদ্ধিজীবী সাজার চেষ্টা করছেন, কিছুটা আওয়ামী বিরোধিতাও দেখিয়ে টিকে থাকার লড়াইয়ে তিনি এখন অবস্থান করছেন। কিন্তু এই জিএম কাদের সাহেব শেখ হাসিনার বিদায়ের পর থেকে মনে হচ্ছে যেন গত ষোলো বছর যা বলতে পারেননি তা আরও নতুন করে বেশি বেশি বলা শুরু করে দিয়েছেন। সকাল সন্ধ্যা তার যতগুলো বক্তব্য আসে সবগুলো বক্তব্যের মধ্যে একটাই, বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন করা যাবে না, আওয়ামী লীগকে বাদ রেখে কোনো ই হবে না, এখানে চালকের সমস্যা, গাড়ির সমস্যা নেই, বিভিন্ন ধরনের মন্তব্য করে তিনি আজকের এই আওয়ামী লীগকে প্রতিষ্ঠার জন্য নেমেছেন। আপনি কি ভাবছেন যে জিএম কাদের সাহেবের সেই কলিজা আছে যেই কলিজা দিয়ে পাঁচই আগস্টের এই বিপ্লবের পরে তিনি এখন জাতির সামনে প্রতিনিয়ত এই বক্তব্য দিবেন? মোটেও না। এটা একটি গোপন চুক্তির অংশ, এটা একটা পরিকল্পনার অংশ। যেই জিএম কাদের গত ষোলো বছর দেশের জন্য মানুষের জন্য একটা কথা বলতে পারে নাই, আমাদের পাঁচই আগস্ট জুলাই বিপ্লবের জন্য পর্যন্ত সাহস করে সংসদ থেকে পদত্যাগ করতে পারে নাই, যেই জিএম কাদের পূর্ববর্তী সময়ে ভারতে ভিজিট করে এসে বাংলাদেশে এসে কি চুক্তি হয়েছে সেটা বলতে পারে নাই, কি বক্তব্য হয়েছে সেটা বলে নাই, সেই জিএম কাদের এখন সকাল সন্ধ্যা আওয়ামী বন্দনা করছে। এবং কোন সময়ে স্রোতের বিপরীতে যখন বাংলাদেশের জনগণ, রাজনৈতিক দল সবাই মিলে যে আওয়ামী লীগেরও ছিল তারাও এখন আওয়ামী লীগের প্রশংসা থেকে একটু দূরে থাকছে নিজেকে বাঁচানোর জন্য, সেই জায়গায় জিএম কাদের সকাল সন্ধ্যা আওয়ামী লীগের প্রশংসা করছে, আপনার কাছে কি মনে হচ্ছে এটা খুবই স্বাভাবিক ঘটনা? না, তাদের সাথে ওই দেশের ভারতের বিশেষ গোপন সম্পর্কের ভিত্তিতে, চুক্তির ভিত্তিতে, আমি চ্যালেঞ্জ করে দিয়ে বললাম, আমার কাছে তথ্য আছে, এই লোকের সাথে গোপন চুক্তির ভিত্তিতে এখন একটাই তাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে তোমার জাতীয় পার্টি নিয়ে তোমার ভাবা লাগবে না, তুমি জাতীয় পার্টি, কিন্তু তোমার কাজ হবে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য তুমি শুধু তোমার মুখ থেকে বলতেই থাকবা। এই বলার অনেকগুলো কাজ আছে, এই বলতে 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 জাতির কাছে আওয়ামী লীগের বিষয়টাকে হালকা করে দেওয়া হবে এবং এটার ভূমিকা পালন করবে জিএম কাদের। আমি সবসময় জাতীয় পার্টির উত্থান এবং জাতীয় পার্টির প্রতিষ্ঠার ইতিহাস নিয়ে কথা বলতাম। বাংলাদেশে যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জনপ্রিয়তার উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়ে এদেশের সবচাইতে জনপ্রিয় দলে পরিণত হলো, তখন পার্শ্ববর্তী দেশ ভারতের মাথা খারাপ হয়ে গেল। এই জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধের যে একটা শক্তির জয় জয়কার শুরু হয়েছিল, তখন তারা পরিকল্পনা করলেন যে বাংলাদেশের জনগণকে ধোকা দিতে হলে আরেকটা জাতীয়তাবাদী স্টাইলে, ইসলামী মূল্যবোধের স্টাইলে পার্টি গঠন করতে হবে। কিন্তু সেই পার্টি সবসময় অ্যালায়েন্স করবে আওয়ামী লীগের সাথে, কাজ করবে আওয়ামী লীগের জন্য। যতদিনে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হতে না পারবে ততদিন এই পার্টিকে জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধ বলে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় রাখা হবে। জাতীয় পার্টিকে সেভাবে করেই এই বিএনপিকে ঠেকানোর জন্য, সেই সময়ের ইতিহাস বলছি, সেই সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই আদলেই তারা একটা থিম নিয়ে জনগণের কাছে স্বৈর শাসক হিসাবে আসে এবং যে নয় বছর তারা কাজ করেছে তাদের প্ল্যান ছিল ওই নয় বছরের পরেই শেখ হাসিনা ক্ষমতায় চলে আসবে। শেখ হাসিনা চলে আসবে বিধায় জাতীয় পার্টিকে নয় বছর পরে পার্শ্ববর্তী দেশের পরিকল্পনাই নামানো হয়েছে। আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, কিন্তু তাদেরও ইশারা ছিল যে এখন নামতে পারে, নামলেই আওয়ামী লীগ আসবে। কিন্তু হিতে বিপরীত হয়েছে। সেই সময়ও পার্শ্ববর্তী দেশ হতাশ হয়েছে, কারণ ওই নির্বাচনে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জয়যুক্ত হয়েছে। তখন জাতীয় পার্টির বিদায়ের পরে আওয়ামী লীগ আর জয়যুক্ত হতে পারেনি। সেই জায়গা থেকে আপনি স্পষ্ট দেখেন, সেই সময় এই জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে, পরবর্তী সময় একটা আমল আপনি পাবেন না স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত বিএনপির সাথে কিংবা ওই সমসাময়িক রাজনীতিতে যারা দেশপ্রেমিক ছিল তাদের সাথে জাতীয় পার্টির কোনো ঐক্য হয়েছে। তার মানে হচ্ছে এই জাতীয় পার্টিটাকে তৈরি করা হয়েছে মানে আওয়ামী লীগকে পুনর্বাসন, আওয়ামী লীগকে শক্তিশালী করার জন্য। এই যে গত ষোলোটি বছর বাংলাদেশের অবৈধ শাসন ছিল, এই অবৈধ শাসনেরও মূল নায়ক নায়িকা হচ্ছে এই জাতীয় পার্টি। কখনো রওশন এরশাদকে দিয়ে, কখনো বিদিশা এরশাদকে দিয়ে, কখনো জিএম কাদেরকে দিয়ে, এবং এদের এই দলটার মূল কার্যালয় হচ্ছে ভারতে। তারা ওখান থেকে নেতৃত্ব দেয়, ওখান থেকে পরিচালিত হয়। এবং ভারতপ্রেমী একটা দল যদি বাংলাদেশে এখন থাকে তার নাম জাতীয় পার্টি, এবং যেটা এখন তিনটা ভাগে বিভক্ত হয়ে চালাচ্ছে, এই তিনোটার কার্যালয় হচ্ছে ভারতে। কারণ তারা যখন যাকে প্রয়োজন তাকে ব্যবহার করবে। আপনি দেখেন আওয়ামী লীগের আমলে রওশন এরশাদ কিভাবে ব্যবহৃত হয়েছে, তখন কিন্তু জিএম কাদের সাহেব আবার একটু একটু ন্যায়সঙ্গত কথা বলে ভাব নিতে চেয়েছে যে আমাদের সাথে আছে, কিন্তু আসলে এটা তাদের পরিকল্পনার অংশ। তাকে একটু ইমেজ গ্রো করার তৌফিক দিয়েছে, সুযোগ করে দিয়েছে ভারত। পরবর্তীতে আবার এই লোকই এখন জাতীয় পার্টির নেতৃত্ব দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসনে নেমেছে। প্রতিদিন তার বক্তব্য খেয়াল করবেন, তিনি বারবার বলে বেড়াচ্ছেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, এত বড় একটি দলকে বাদ দিয়ে নির্বাচন হবে না। অথচ এই লোক ভুলে যায় যে বাংলাদেশের মানুষের উপরে যে জুলুম করেছে, অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, খুন করেছে, গুম করেছে, সেই জায়গায় আজকে কি করে তিনি এই নির্লজ্জ বক্তব্য দেয়? দেখেন উনি গ্রেপ্তার হচ্ছে না, কার ইশারায় হচ্ছে না, কেন হচ্ছে না? এই বাংলাদেশে বহু মানুষকে গ্রেপ্তার করা হয়েছে আওয়ামী লীগের আমলে, যাদের সামান্যতম কোনো সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি, অন্যায়, অবিচার কারোর সাথে সম্পর্ক ছিল না, কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে যখন গ্রেপ্তার করে, ধর্ম অবমাননার মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। আর এখন এরা বাংলাদেশের রাষ্ট্রবিরোধী বক্তব্য রেখেছে জিএম কাদের নির্বাচনের সময়, যে ভারত কি কথা হয়েছে আমি বলতে চাই না যতক্ষণে তারা মুখ থেকে না বলতে বলবে। তো এই যে দেশদ্রোহী, যেই লোক বাংলাদেশের এই বর্তমান প্রজন্মকে বুঝতে অক্ষম, সেই লোককে এখন পর্যন্ত অ্যারেস্ট পর্যন্ত করা হচ্ছে না। এটাকে চারটিখানি মনে করবেন না। বাংলাদেশে এই গুটিগুলো রাখা হয়েছে, এমনও হতে পারে ছলে বলে কৌশলে আপনি আন্দোলন করছেন নৌকা প্রতীককে বন্ধ রাখার জন্য, আওয়ামী লীগকে বন্ধ রাখার জন্য, এই নাঙ্গল প্রতীকটাই সারা বাংলাদেশের আওয়ামী লীগের প্রতীক হিসেবে ব্যবহৃত হবে। লেখে রাখেন, এই প্রতীকের যারা নির্বাচন করতে আসবে, আপনি যদি শুধু আওয়ামী লীগ নয়, আওয়ামী লীগের সমগ্র দোসরদেরকে বন্ধ না করেন, তাহলে ওই নামে বেনামে বিভিন্ন জায়গা থেকে এরা আবার আসবে, কারণ এদেরকে সেট আপ দিয়ে দেওয়া হয়েছে। আর আওয়ামী লীগ ওই এগ্রিমেন্টে রাজি থাকবে, যেভাবে আগের বার ছিল, নয় বছরের এরশাদ সাহেব ক্ষমতায় ছিল, হাসিনাকে বলা হয়েছে তুমি এখনো বাংলাদেশে পরিপূর্ণতা অর্জন করনি, তোমার ফিল্ড এখনো তৈরি হয়নি, তোমার বাবা যে অপকর্মগুলো করেছে পনেরোই আগস্ট যে সংগঠিত হয়েছে ওটা এখনো মানুষের হৃদয় থেকে যায়নি, অতএব তার আগে এরশাদকে রেখে পেলে পুষে তোমাকে তৈরি করব, যখন তোমাকে প্রয়োজন তখন ইন করাবো। তাই হয়েছে। এরশাদ এবং এই যে মানে আপনার এই কি বলে আওয়ামী লীগের শেখ হাসিনা, এরা সবাই ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশে তারা তাদের একজন আর একজনকে সমর্থন করেছে, এবং এরশাদের শাসন আমলেও তাদেরকে তারাই সমর্থন করেছে এই আওয়ামী লীগের লোকেরা, আবার আওয়ামী লীগের সময় সমর্থন করেছে এরশাদের লোকেরা। সে কারণে তারা হয়তো ভাগে যোগে অনেক সময় অনেক কিছু পায় পায় না, কিছু মন্তব্য করে, কিন্তু এটা কোনো অবস্থায় আপনাদের বাংলাদেশ প্রেমী, এদেশের ইসলামী মূল্যবোধ প্রেমী, জাতীয়তাবাদী মূল্যবোধ প্রেমী, সঠিক দেশপ্রেমিক কোনো দল নয়। এই দলটা সম্পূর্ণ ওদেরকে দ্বারা নিয়ন্ত্রিত। আমি এই কথাগুলো এই জন্য বলছি, আমাদের বাংলাদেশের মানুষের হুঁশ ফিরিয়ে আনতে হবে। আপনাদেরকে এখন সজাগ দৃষ্টি রাখতে হবে।
আপনাদের এখন চোখ কান খোলা রাখতে হবে। রাজনীতিতে বহু সমীকরণ হচ্ছে, এই সমীকরণগুলো সম্পর্কে আমাদেরকে সচেতন থাকতে হবে। আপনি লিখে রাখেন, যেই জাতীয় পার্টি ছাব্বিশটা আসনে কোনোদিন নির্বাচনে জয়যুক্ত হতে পারে নাই, যে লাস্ট এগারোটায়ও পারে নাই আওয়ামী লীগের সাথেই, সেই জাতীয় পার্টি দেখবেন নির্বাচনে কোনো কারণে যদি আসতে পারে আর নৌকা না থাকে, তাহলে দেখবেন ওই জাতীয় পার্টির পিছনে রমরমা অবস্থা। অর্থই হচ্ছে এজেন্সির টাকা, এজেন্সির পরিকল্পনা এবং ভিনদেশি পরিকল্পনায় আওয়ামী লীগের নৌকাগুলো ওখানে গিয়ে ঝাঁপিয়ে পড়বে। এটা আওয়ামী লীগের একটা সেফ এক্সিটের জায়গা। প্রিয় বন্ধুরা আমার, সে কারণে বলছি এই জিএম কাদের সম্পর্কে আপনাদের সচেতন হতে হবে। আমি এই সরকারকে আহ্বান জানাবো, এই সরকারের বিরুদ্ধে তিনি দুদিন আগেও বক্তব্য রেখেছেন। তিনি বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারের পতন চান। একজন রাষ্ট্রের, আমরা এই জুলাই বিপ্লবের যারা যোদ্ধা ছিলাম, আমরা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে প্রতিষ্ঠিত করেছি। এই সরকারকে তিনি বাদ দেওয়ার কেউ না, তিনি রাখার কেউ না। অতএব তাকে যদি আজকের এভাবে করে মানে অপমান করতে পারে, সরকারের পতন চাইতে পারে, তাহলে জিএম কাদের তো ওই দিন অ্যারেস্ট হওয়ার কথা। তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আছে দুর্নীতি দুষ্কৃতির, সেই অভিযোগগুলো এখন তাকে গ্রেপ্তার করে তারপরে জাতির কাছে জানিয়ে দেওয়া হোক। না হয় বাংলাদেশে বড় ধরনের সমস্যা সামনে আসবে, থাকবে, সেটা আপনাকে জানতে হবে, বুঝতে হবে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কাছে অনুরোধ করব, একটা বিষয় কোনো আপোষ করিয়েন না। আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসর কারা, তারা কখনোই আপনার কাছ থেকে সুযোগ নেওয়া ছাড়া আপনার কোনো উপকার করবে না। আপনাকে ভুল ভাল বুঝিয়ে আপনার আপন মানুষগুলোকে দূরে ঠেলে দেওয়া হবে। বিএনপিকে বলবে তোমার শত্রু জামাত, আসলে জামাত তার শত্রু না। জামাতকে বলবে তোমার শত্রু চরমোনাই, চরমোনাই আসলে তার শত্রু না। এভাবে করে প্রত্যেকের পিছনে লোক লাগিয়ে দিয়ে আপনাদের ভিতরে অনৈক্য তৈরি করাবে, আর আপনাকে দেখতেও মনে হবে যে আসলেই তো এরাই তো আমার প্রতিদ্বন্দ্বী। আসল প্রতিদ্বন্দ্বীকে দূরে রেখে আপনার আপন মানুষগুলোকে দূরে সরিয়ে দিয়ে ওদেরকে আপনার কাছে ইন করাবে, আওয়ামী লীগকে আপনার কাছে পাঠাবে। বিএনপির কানে কানে গিয়ে বলবে দোস্ত আমরা তোমাকে ভোট দেবো, দেখো আমরা সবাই একজোট হয়ে যাব। কিচ্ছু করবে না, সাময়িক প্রণোদনা দিবে, আপনার এখানে আপনার সাথে এসে বসবে, সুযোগ পেলেই মাথায় ছোবল মারবে, এবং মাথায় ছোবলটা যখন মারবে ততদিনে আপনার কাছের বন্ধুও ভেনিশ হয়ে যাবে। আমি এ কথাগুলো এজন্যই বলছি প্রিয় সহযোদ্ধা ভাইরা, বাংলাদেশের প্রিয় রাজনৈতিক দলের নেতাকর্মীরা, আপনারা ইউনাইটেড হন, কিন্তু আপনার নিজেদের লোকদের মধ্যে হন। বিএনপি জামাতের সাথে হন, জামাত চরমোনাইয়ের সাথে হন, চরমোনাই অন্য অন্য জোটগুলোর সাথে হন, সবাই মিলে এক থাকুন শেখ হাসিনার বিরুদ্ধে। কিন্তু আপনারা কখনোই আওয়ামী লীগের দোসর এবং জাতীয় পার্টি সহ এই সকল কাউকে কোনো জায়গায় স্পেস দিয়েন না, দিয়েন না প্লিজ। দিলে ধ্বংস হয়ে যাবেন, একদম শেষ হয়ে যাবেন। ভাবতেও পারছেন না যে জিএম কাদের সাহেবের সাথে ভারতের পরিকল্পিত একটি চুক্তি হয়ে যাচ্ছে এবং সেই চুক্তির কারণেই আপনার সাথে এই অপকর্ম করছে। আপনাকে বুঝতে হবে যে জিএম কাদের হঠাৎ করে কেন এই কথাগুলো বলছে।
জিএম কাদের কেন বাংলাদেশের বিরুদ্ধে এখন ষড়যন্ত্রে নেমেছে? জিএম কাদের কেন বাংলাদেশের মানুষদেরকে বারবার বলছে আওয়ামী লীগকে নির্বাচনে আনতে হবে, দিতে হবে? আপনি যদি না বোঝেন তাহলে রাজনীতি কেমনে করবেন? এই জিএম কাদেরকে বসানো হয়েছে পার্শ্ববর্তী দেশের পক্ষ থেকে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য। জিএম কাদেরকে শিখিয়ে দেওয়া হচ্ছে তুমি তোমার মতো বলতে থাকো, সে কারণেই জিএম কাদের গ্রেপ্তার হয় না, সে কারণেই জিএম কাদের কথা বলতে পারে, সে কারণেই গত ষোলো বছর যেই জিএম কাদের চুপ থেকেছে সেই জিএম কাদের এখন দুর্দিনে এখন আওয়ামী লীগের পক্ষে দাঁড়িয়েছে। অর্থ হচ্ছে এই জিএম কাদেরকে ব্যবহার করে জাতীয় পার্টিকে প্রতিষ্ঠার মধ্য দিয়ে আওয়ামী লীগ যদি এদেশে ভোট করতে নাও পারে, সবাই মিলে জাতীয় পার্টির ওই জিএম কাদেরের সাথে থেকে তারা তাদেরকে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে প্রবেশ করতে চায় এবং সেই টিপস পার্শ্ববর্তী দেশ থেকে দিয়ে দেওয়া হয়েছে। সে কারণে জিএম কাদের সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কথা বলে, সে কারণে জিএম কাদের সরাসরি বাংলাদেশের ছাত্র জনতার বিরুদ্ধে কথা বলে, সে কারণে জিএম কাদের সকাল সন্ধ্যা এখন টকশো করছে, আপনাকে ইন্টারভিউ দিচ্ছে। অতএব এই জায়গায় সাবধান থাকতে হবে। জিএম কাদেররা প্রতিষ্ঠা লগ্ন থেকে এই জাতীয় পার্টি আপনার আমার বাংলাদেশের কারো সংগঠন নয়। এই সংগঠনটি প্রতিষ্ঠিত হয়েছে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য। এর পূর্বের ইতিহাস আওয়ামী লীগের সাথে, আজও আওয়ামী লীগের সাথে, ভবিষ্যতেও আওয়ামী লীগের সাথে থাকবে। এরা অন্য কোনো দলের সাথে কোনোদিন বসবে না, থাকবে না। এই চরিত্রের জন্য তাকে প্রতিষ্ঠা করা হয়নি। অতএব বাংলাদেশের বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত, ডানপন্থী অন্যান্য রাজনৈতিক দল, ছাত্র জনতা যারা এই জুলাই বিপ্লবের অংশীদার ছিলেন, আপনারা ইউনাইটেড থাকেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে থাকেন, আওয়ামী লীগের বিরুদ্ধে থাকেন, জাতীয় পার্টি সহ যে সকল দোসররা ষোলো বছর জুলুম করেছে তাদের বিরুদ্ধে এক থাকেন।
কথা পরিপ্রেক্ষিতে কিছু কথা মনে করিয়ে দিতে চাই জিএম কাদের সাহেবকে। উনি এখন সাংবাদিক সম্মেলন করে বলেন যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ছাড়া নির্বাচনে গেলে নির্বাচন নাকি পরিপূর্ণ হবে না এবং আন্তর্জাতিকভাবে এটা গ্রহণযোগ্যতা হবে না। তো আমি জিএম কাদের সাহেবকে কিছু কথা মনে করিয়ে দিতে চাই। এরশাদ সাহেব দেশের জন্য অনেক কিছু করে গেছেন, কিন্তু আওয়ামী লীগের সাথে রাজনৈতিক সম্পৃক্ততা হওয়ার পর জাতীয় বেইমান হিসাবে জেনারেল এরশাদ সাহেবকে দেশের মানুষ আখ্যায়িত করেছেন এবং জিএম কাদের সাহেবকেও তার বিপরীত কোনো কিছু নয়। দুই হাজার চব্বিশে নির্বাচনে সারা বাংলাদেশের মানুষ শেখ হাসিনার অধীনে নির্বাচনে যাবে না, কিন্তু সারা বাংলাদেশের মানুষ চেয়েছিল জাতীয় পার্টি যেন এই শেখ হাসিনার অধীনে নির্বাচনে না যায়। এটা সকল মানুষের পক্ষ থেকে এই প্রতিবাদটা এবং এই এই কথাগুলো উঠেছিল। কিন্তু জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের তার তার নেতৃবৃন্দকে নিয়ে সে শেখ হাসিনার সাথে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন অংশগ্রহণ অংশগ্রহণ করেছে। বিতর্কিত নির্বাচন আপনারা দেখেছেন দুই হাজার চব্বিশ সালের নির্বাচনটা ছোট ছোট শিশু বাচ্চাদেরকে ভোট দিয়ে দেওয়া হয়েছে, মাত্র দুই থেকে আড়াই পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে। এবং বাংলাদেশে অনেকগুলো আসনে অনেকগুলো আসনে আওয়ামী লীগের একটি ভোটও মানে আপনার একদম কেন্দ্র খালি ছিল, একদম কেন্দ্র খালি ছিল, কোনো ভোট পড়ে নাই। তাহলে কি পরিমাণ মানুষ এই আওয়ামী লীগের দুই হাজার চব্বিশ সালের নির্বাচনকে মানে বয়কট করেছিল। এখন জিএম কাদের সাহেব উনিও জাতীয় বেইমান হিসাবে স্বীকৃতি পাচ্ছে জনগণের কাছে, কারণ আমরা একটা সুযোগ দিয়েছিলাম দুই হাজার চব্বিশ সালে যেন উনি সে জাতীয় বেইমান হিসাবে যেন এই আখ্যায়িতটা উনি না নেন, যেন শেখ হাসিনার অধীনে নির্বাচন না করেন, কিন্তু ওনার স্বার্থের জন্য লোভে পড়ে শেখ হাসিনার অধীনে নির্বাচন গিয়েছেন। এরশাদ সাহেব উনি নির্বাচন গিয়েছেন শেখ হাসিনার অধীনে, কারণ ওনার উপরে মেজর জেনারেল মঞ্জু হত্যার দায়ভার ছিল মেজর জেনারেল এরশাদ সাহেব, সাবেক রাষ্ট্রপতি এরশাদ সাহেবের উপর। যদি শেখ হাসিনার কথা না শুনতেন তাহলে হয়তো ওনাকে ফাঁসিতে ঝোলানো হইতো, সেই ভয়ে হয়তো শেখ হাসিনার অধীনে উনি নির্বাচনে যাইতেন, উনি অনিচ্ছাকৃতভাবে। কিন্তু জিএম কাদের তো কোনো দায়বদ্ধতা ছিল না, তাহলে বারবার কেন শেখ হাসিনার অধীনে ওনার নির্বাচন করতে হবে? আর এখন তো উনি সোশ্যাল মিডিয়াতে বলেন আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড়া নির্বাচন হবে না। আওয়ামী লীগের যে দুঃশাসনগুলো উনি দেখেছেন, এমন কোনো বাংলার মানুষ নাই যে আওয়ামী লীগের দুঃশাসনে মানুষ চোখের ফানি পালায় নাই, ভয়ে আতঙ্ক থাকে নাই এমনও কোনো দিন নাই। দিনে রাতে চব্বিশ ঘন্টা সাধারণ বিএনপি জামাত তো আছে, শিবির জামাত তো আছে, তারা বাড়িতে থাকতে পারে নাই, তারা বাড়িতে ঘুমাতে পারে নাই, ধান খেতে ঘুমিয়েছে। এটা কোনো দেশের রাজনীতি হতে পারে না। আওয়ামী লীগ যেভাবে মানুষকে ব্যবহার করেছে মানে খারাপভাবে, এটা আসলে চিন্তা করলেও গায়ের রোম দাঁড়িয়ে যায়। তো আওয়ামী লীগের যে হত্যাকাণ্ড দেশে ঘটিয়েছে এবং শেখ হাসিনা প্রতিটা হত্যাকাণ্ডের সাথে সে জড়িত, আপনারা নিজে দেখেছেন সে যখন কথা বলতেন দশটা হুন্ডা বিশটা গুন্ডা, নির্বাচন ঠান্ডা, নির্বাচন ঠান্ডা, যারা যারা অকারেন্স করবে তাদের হাত পুড়িয়ে ফেলো, হাত ভেঙে ফেলো, জ্বালাও পুরাও, মানে সব ধরনের কথাবার্তায় তার একটা সন্ত্রাসী, উচ্ছৃঙ্খল এবং খুনি টাইপ কথাবার্তা শেখ হাসিনার মুখ দিয়ে চালাতো। শেখ হাসিনা একদিক দিয়ে কথা বলতো, আরেক দিক দিয়ে তার নেতাকর্মীরা, দলীয় লোকেরা সন্ত্রাসী কর্মকাণ্ড করে মানুষকে হত্যা করত। এই পর্যন্ত কত হাজার হাজার মানুষকে, নিরীহ মানুষকে গুলি করে হত্যা করেছে প্রশাসন দিয়ে। তখন প্রশাসনও কাজ করতে বাধ্য হতো, শেখ হাসিনার কথা শুনতে বাধ্য হতো। খুন খারাপ করেছে, খুন করেছে, গুম করেছে, নিরীহ ব্যক্তিদেরকে মামলা দিয়ে ফাঁসিয়েছে, ইয়াবাহা দিয়ে ছাত্রছাত্রীদেরকে ফাঁসিয়েছে, মোটা অঙ্কের টাকা কামিয়েছে। আমাদের পাঁচই আগস্টের কত হাজার হাজার ছাত্রদেরকে গুলি করে নির্বিচারে হত্যা করেছে। এমন কোনো মানুষ আছে যে কাঁদে নাই? বিডিআর হত্যা মামলা কতগুলো মানুষকে তারা হত্যা করেছে, হেফাজতের মানুষকে কিভাবে বুট দিয়ে পাড়িয়ে পাড়িয়ে আমাদের আলেম উলামা কেরামদেরকে হত্যা করেছে, প্রকাশ্যে হত্যা করেছে। সেই একটা দলের জন্য মায়া কান্না করে আবার জাতীয় পার্টির চেয়ারম্যান আওয়ামী লীগ ছাড়া নির্বাচন পরিপূর্ণ হবে না। এই আওয়ামী লীগ যদি নির্বাচন, এখন আওয়ামী লীগ কান্নাকাটি করে যে আওয়ামী লীগ একটা বড় দল, আওয়ামী লীগের ছাড়া নির্বাচন যাওয়া সম্ভব না, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা সম্ভব না, তাহলে জাতীয় পার্টি, জাতীয় পার্টির কাছে আমি প্রশ্নটা রাখলাম, জামাতে ইসলামও বাংলাদেশের একটা জনপ্রিয় দল, বাংলাদেশের একটা ইসলামিক দল, সেই ইসলামিক দলটাকে নিবন্ধন বাতিল করে এবং তার মানে যাতে সে রাজনীতি না করতে পারে সবকিছু তাদেরকে অবঞ্চিত করা হয়েছে। কিন্তু আল্লাহর কি কুদরত, আল্লাহর কি রহমত, তাদের আলেমদের প্রত্যেকটা দোয়া, আল্লাহ তাদের চোখের পানি আল্লাহ কিন্তু কবুল করেছে। এখন কিন্তু জামাতে ইসলাম দেশে আছে, রাজনীতি করছে, মানুষের ভালোবাসা নিচ্ছে, কিন্তু আজকে আওয়ামী লীগ কিন্তু দেশে নাই। কারণ পাপের প্রায়শ্চিত্ত বলতে একটা কথা আছে, আল্লাহ কিন্তু ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এরপরও যদি জনগণ যদি আওয়ামী লীগকে চায়, তাহলে আমি মনে করব জনগণ সঠিক না। আবার অনেকে বলে যে পঁয়তাল্লিশ পার্সেন্ট আওয়ামী লীগের নেতাকর্মী তারা কোথায় যাবে? এই কথাটা ভাবেন নাই যে জামাতে ইসলামের তাদের সমর্থনটা কোথায় যাবে, তাদেরকে তাদের মানে তাদের রাজনৈতিক যদি বন্ধ করে দেওয়া হয়। বাংলাদেশের সবচেয়ে বড় দল আওয়ামী লীগ না, বাংলাদেশের সবচেয়ে বড় দল হচ্ছে বিএনপি। বিএনপির এতগুলো নেতাকর্মীদেরকে হয়রানি করা হয়েছে, কোনো একটা নেতাকর্মী বাড়িতে থাকতে পারে নাই, এক জেলার মানুষ যে আরেক জেলাতে ঘুমিয়েছে, এক গ্রামের মানুষ যে অন্য ইউনিয়নে ঘুমিয়েছে, এটা কি দেশের মানুষ দেখেন নাই? কত অত্যাচার নিপীড়ন করেছে। এই যে আপনার চব্বিশে অক্টোবর দুই হাজার তেইশের যে ঘটনা, চব্বিশে তেইশের যে ঘটনাগুলো হয়েছিল বাংলাদেশের ঢাকাতে, বড় বড় বিল্ডিংয়ের উপর থেকে পুলিশ এবং পাবলিক আওয়ামী লীগের লোকেরা সহযোগিতা করে বিএনপি নেতাকর্মী গুলি করেছে, কত লোককে তারা হত্যা করেছে, টিয়ার গ্যাস মেরে মানুষকে মেরেছে এবং কত লোক প্রকাশ্যে তাদের গুলি করেছে। মানে তারা একটা সমাবেশ করতে গেলেই একটা উস্কানিমূলক কাজ করেই মানে ওইটার উপরে ফায়ারিং করতো, গুলি করতো, মানে নির্বিচারে গণ গণ মানে গণভাবে তাদেরকে গ্রেফতার করা হতো। এই যে অন্যায় অবিচারগুলো শেখ হাসিনা করেছে, এর বিচার কি হওয়া উচিত না? হাজার হাজার রক্তের শহীদের রক্তের দাগ এখনো ঢাকা শহরে বিভিন্ন রাস্তাঘাটে পিলারে মনে এখনো খুঁজলে পাওয়া যাবে, যদি ডিএনএ করা হয়, ডিএনএস করা হলে এখনো রক্ত পাওয়া যাবে। সেই রক্ত শুকানোর আগেই আওয়ামী লীগ আবার ক্ষমতা আসতে চায় বা আওয়ামী লীগ আবার ক্ষমতা রাজনীতি করার অধিকার রাখে। যারা এই কথাগুলো বলে তারা আসলে রাষ্ট্রদ্রোহী আমি মনে করি। তাদের প্রতি চুল পরিমাণ দেশপ্রেম নাই, তারা মানুষের মৃত্যুতে তারা কাঁদে না, তারা মানুষের মৃত্যুতে তারা হাসে। যারা এই ধরনের কাজ করে তারাই হয়তো আওয়ামী লীগ করে। আওয়ামী লীগ যারা করে, আমি সবাইকে খারাপ বলি না, যারা এই পর্যন্ত অপরাধ করেছে তাদের প্রত্যেককে আইনের আওতায় আনা উচিত, তাদেরকে বিচার করা উচিত। তারা কি পরিমাণ মানুষকে হত্যা করেছে, কি পরিমাণ মানুষকে হাত কেটেছে, চোখ তুলে ফেলেছে, বাবাকে না পেয়ে সন্তানকে হত্যা করেছে, সন্তানকে না পেয়ে বাবাকে হত্যা হত্যা করেছে, এবং স্বামীর সামনে স্ত্রীকে দর্শন করেছে, মায়ের সামনে নিজের মেয়েকে দর্শন করেছে, স্ত্রীকে তার স্বামীর সামনে স্ত্রীকে ধ্বংস দর্শন করেছে, গণহারে সন্তানের সামনে মাকে দর্শন করেছে। আপনারা দেখেছেন দুই হাজার আঠারো সালের নির্বাচনে আপনার যে নোয়াখালী সুবর্ণচরে মানে তারা আওয়ামী লীগকে ভোট না দেওয়ার কারণে তার ওই মহিলাকে, চার সন্তানের মাকে গণহারে গণদর্শন করেছে ওই মহিলাকে। সুবর্ণচর আপনার ঘটনাটা সবই জানেন, সেগুলো আওয়ামী লীগের সম্ভব। এই আওয়ামী লীগ, এই ছাত্রলীগ আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রতিদিন একটা করে মেয়েকে বাসর ঘর সাজিয়ে মেয়েকে দর্শন করতো। একশো দর্শন করার পর মিষ্টি তারা মিষ্টি পাঠিয়ে দিয়েছে, কিন্তু তারও কিন্তু বাংলাদেশে ফাঁসি হয় নাই। আওয়ামী লীগ করলে যে কোনো অপরাধ তারা অ্যাকসেপ্ট করে নেয়, খুন, খারাপি, দর্শন, দুর্নীতি যা আছে সব করতে পারে। আমরা কি এই দেশের জন্য উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছিল, দুই লক্ষ মা বোনের সঙ্গম হারিয়েছিল, এই এইসব আওয়ামী লীগের রাজনীতি দেখার জন্য?
এখন আপনারা বলেন যে আওয়ামী লীগ সত্যিকার অর্থে রাজনীতি করার সুযোগ তাদের দেওয়া উচিত কিনা? তাদের দল তো নিবন্ধন বাতিল করা হোক এবং যারা অপরাধ করেছে তাদের আইনের আওতায় আনে সর্বোচ্চ সাজা দাবি করছি। যারা ধর্ষণ করেছে, খুন করেছে, তারা যেন কেউ মাপ না পায়। আমার পরিবারে একজন লোককে হত্যা করেছে, কথার কথা, একটা লোককে হত্যা করেছে, আমি কি চাইবো না তার বিচার চাইতে? কিন্তু আওয়ামী লীগের বালায় কেউ বিচারও চাইতে পারতো না, কেউ মামলা করলেও তাকে হয়রানি করা হতো, এর পরিবর্তে আরো দুজনকে তারা হত্যা করতো, মানে মেরে ফেলবে, কত ভয়ভীতি দেখানো হতো। আওয়ামী লীগ যারা করে তাদের বিচার করার ক্ষমতা কারো ছিল না, এবং তারা গ্রাম থেকে শুরু করে থানা, জেলা সব জায়গায় তারা মানে ক্ষমতা অপব্যবহার করতো। পুলিশকে বলে দিত এটা করো, জজকে বলে দিত এটা করেন সেটা করেন। তারা সব ধরনের মানে আইনের সহায়তা তারা নিয়েছে এবং আইনের অপব্যবহার তারা করেছে। যারা গরিব দুঃখী অসহায় অর্থহীন তাদের বিরুদ্ধে আইন প্রয়োগ করা হয়েছে, তাদের কাছ থেকে টাকা পয়সা খেয়েছে। বিভিন্ন প্রবাসীরা বাংলাদেশে আসলে তাদেরকে হয়রানি করা হয়েছে এবং কেউ যদি রাজনীতি একটা পোস্ট করতো ফেসবুকে, তাদের বাড়িতে বাড়িতে পুলিশে হানা দেওয়া হতো। সেই আওয়ামী লীগ আবার রাজনীতি করতে পারবে? জি এম কাদের সাহেবকে বলবো, আপনার যদি লজ্জা থাকা উচিত, আপনি একজন দেশদ্রোহী, আপনার জাতীয় পার্টিকে নিবন্ধন বাতিল করা উচিত, আপনার নেতৃত্ব আসা উচিত না। আপনাকে ক্ষমা করে দেওয়া হয়তো যদি আপনি দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগের অধীনে আপনি নির্বাচন না যেতেন, সারা দেশের মানুষ আপনাকে সেই সুযোগটা দিয়েছিল। আর এখন আপনি বলেন আওয়ামী লীগ ছাড়া, জাতীয় পার্টি ছাড়া নির্বাচন গ্রহণযোগ্যতা হবে না, আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা দিবে না। আপনারা কি এমন দল হয়ে গেছেন? কারণ আপনারা তো দেশের ক্ষতি করেছেন, আবার কোন স্বার্থ নিয়ে আবার আওয়ামী লীগের প্রশংসা করেন? এই যে শহীদদের রক্ত এখনো শুকায় নাই, সেই শহীদদের রক্তের কথা একবার আপনারা চিন্তা করলেন না? কত বড় মুনাফেক আপনারা! আপনি একটা স্বার্থলোভী মুনাফেক এবং একটা স্বৈরাচার সরকারের চাইতেও আপনার জঘন্যতম একজন নেতা হিসেবে আপনি আছেন। যদিও আপনি যে রাজনীতিতে আসার আগে একজন বড় কর্মকর্তা ছিলেন, গণ্যমান্য ব্যক্তি ছিলেন, সাবেক মন্ত্রী ছিলেন, কিন্তু আপনার ভাষা, আপনার যে দেশের প্রতি মানুষের টান বা ভালোবাসা বা দেশপ্রেম, এগুলো আপনার কোনো কিছু নাই। আপনার শুধু আছে স্বার্থলোভী এবং আপনার ক্ষমতা থাকা। তাই আপনার আমল, কারণ আপনি এখন রাজনীতি করতে গেলে, জাতীয় পার্টি রাজনীতি করতে গেলে আপনার কোনো ভ্যালু থাকবে না, একটা সিটও আপনি পাবেন না। না আপনাকে জাতীয় পার্টি, না জামাত ইসলাম আপনাদেরকে নেবে, না নতুন দল নেবে, না গণ অধিকার পরিষদ নেবে, না বিএনপি নেবে, কেউ আপনাকে নেবে না। তাই একটা একটা আসন আপনি পাবেন না। এজন্য চাচ্ছেন আবার আওয়ামী লীগরা যদি পুনর্বাসন করতে পারি তাহলে হয়তো আমরা কয়েকটা সিট পাইতে পারি। তাহলে এখন বুঝে যান আপনি কত বড় দুর্নীতিবাজ, কত বড় স্বার্থলোভী একজন নেতা আপনি। তো আওয়ামী লীগকে সারা বাংলাদেশের মানুষ বয়কট করেছে। আমি আবারও বলছি, যারা আওয়ামী লীগের মধ্যে ভালো লোক ছিল তাদের যেন কোনো ক্ষতি না করা হয়। গণতন্ত্র অনুযায়ী প্রত্যেকটা নাগরিকের রাজনীতি করার অধিকার আছে, তাদের যেন কোনো ক্ষতি করে না। আর যারা অপরাধ করেছে, খুন, কারাপি, ইয়াবা ব্যবসা করে করেছে, মানুষের সমাজ ধ্বংস করেছে, যুব সমাজ নষ্ট করেছে, খুন ধর্ষণ করেছে, দেশের অর্থনীতি ধ্বংস করেছে, দুর্নীতি করেছে, বিভিন্ন সিন্ডিকেট করেছে, এমন কোনো দপ্তর সেক্টর নাই আওয়ামী লীগের দুঃশাসন করে নাই, তাদেরকে বেছে বেছে তাদেরকে খুঁজে বের করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আমি বলি খারাপ ব্যক্তিদের সাজা পাওয়ার দরকার আছে এবং ভালো ব্যক্তি তারা যেন নিরাপদ থাকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই লাইভটা শেয়ার দিবেন। এই ধরনের প্রতিবাদ সবাই অংশগ্রহণ করা মানে দেশপ্রেমিকের একটা মানে অংশ হিসাবে আপনারা বিবেচিত হবেন। ধন্যবাদ সবাইকে।
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন জিএম কাদেরকে আসলে কেন গ্রেফতার করা হচ্ছে না। জিএম কাদের আমরা যতটুকু জানতে পেরেছি, আপনারা আলোচনা দেখেছেন, জিএম কাদেরকে দিয়ে এবং জাতীয় পার্টিকে দিয়ে নতুনভাবে ষড়যন্ত্র করার চেষ্টা করেছে ভারতীয় গোয়েন্দা সংস্থা। তো জিএম কাদেরের সম্পত্তি ক্রু করা হচ্ছে, ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। শুধু ব্যাংক হিসাব জব্দ নয়, আমি সরকারকে অনুরোধ করব জিএম কাদের পালিয়ে যাওয়ার আগে তাকে গ্রেফতার করা হোক। তাকে গ্রেফতার করা যদিও আরো আগে প্রয়োজন ছিল, কারণ স্বৈরাচার হাসিনার চাইতে জিএম কাদেররা অপরাধ কম করে নাই। তারাই এই জুলাই গণ অভ্যুত্থানে হত্যাকারী আমি বলবো, তারাও এই হত্যার সাথে জড়িত। এবং ষোলো বছর যত অপরাধ আওয়ামী লীগ করেছে, প্রত্যেকটা অপরাধের কমপক্ষে চল্লিশ পার্সেন্ট শেয়ারে জাতীয় পার্টি রয়েছে। সরকারকে অনুরোধ করব জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের এবং আওয়ামী লীগের সাথে সাথে এই জাতীয় পার্টিকেও যেন নিষিদ্ধ করে দেওয়া হয়।